এলাকায় নিরাপত্তা দেওয়ার পাশাপাশি সামাজিক কাজে টিএসআর জওয়ানরা। টিএসআর দশম ব্যাটালিয়নের জওয়ানরা এক অভিনব উদ্যোগ হাতে নেয়। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত ভারত বাংলা সীমান্তবর্তী রতননগর এডিসি ভিলেজ, সেখানে কয়েকশত পরিবারের বসবাস। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে রতননগর বাজারে বহু বছর আগে টিএসআর ক্যাম্প বসানো হয়। এলাকার নিরাপত্তার পাশাপাশি শিশুদের শিক্ষাদানের কাজ করে যাচ্ছেন। রতননগর কমিউনিটি হলে কোচিং সেন্টারে ব্যবস্থা করা হয়। নতুন পাস আউট শিক্ষিত টিএসআর জওয়ানরা প্রত্যেক দিন দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কোচিং এর মাধ্যমে তাদের পাঠদান দিচ্ছেন। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এ কোচিং এ অংশ নিচ্ছেন। টিএসআর জওয়ানদের এই ধরনের উদার মানসিকতার কাজ দেখে এলাকার অভিভাবক মহল দারুণ খুশি।
এবং আমি চিন্তা করলাম যে এখানে যে স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, তো তাদের জন্য একটা কোচিং খোলা যায়, তাহলে এখানে স্টুডেন্টদের উপকার হবে।